সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশত একত্রিশ পৃষ্ঠার চার নাম্বার মিলিমিটারে প্রকাশ করি। এখানে আছে তিন মিটার দশ সেন্টিমিটার, অর্থাৎ মিটারকেও সেন্টিমিটার মিলিমিটার বানাতে হবে আর দশ সেন্টিমিটার সেন্টিমিটারকেও মিলিমিটার বানাতে হবে। আমরা জানি আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার। আবার এক সেন্টিমিটার এক সেন্টিমিটার এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আমরা এই দুটি সূত্র প্রয়োগ করে আমরা অঙ্ক করব। তাহলে এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে আমরা প্রশ্ন তুলে নেব। সর্বপ্রথম তিন মিটার দশ সেন্টিমিটার সর্বসমান দেব তিন গুণন, এখানে লিখব এক হাজার। তাহলে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক হাজার মিলিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার। এখানে আমরা মিটারের জায়গায় দিব মিলিমিটার, মিলিমিটার। এরপর হচ্ছে যোগ চিহ্ন, এরপর দশ সেন্টিমিটার, আমরা দশকে দশ দ্বারা গুণ করব, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, মিলিমিটার। এখন আমরা অর্থাৎ গুণ করব। আমরা তিন দিয়ে এককে গুণ করি, তিন একে তিন, শূন্য, এখানে এক হাজার, এখানে তিনটে আছে, আমরা তিনটে বসিয়ে দেবো। তাহলে সহজে আমরা গুণ করে করে নিতে পারি। অথবা তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন একে তিন, তিন হাজার মিলিমিটার। যদি আমরা সহজে গুণ করি, যদি শূন্য থাকে, সবগুলো শূন্য থাকে, তাহলে সংখ্যা সংখ্যা গুণ করে যতগুলো শূন্য থাকবে ততগুলো শূন্য নিচে বসিয়ে দিলে হয়ে যাবে মিলিমিটার, মিলিমিটার। যোগ আমরা জানি দশের সাথে দশ গুণ করলে কত হয়, একশো দশ দশে একশো মিলিমিটার, একশত মিলিমিটার। তবে এক তারা এককে গুণ করলে এক, এক একে এক, এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, দুটি শূন্য, দুটি শূন্য বসিয়ে দেবো, তাহলে একশো তাও হবে। এরপর আমরা সবগুলো আবার যোগ করবো। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, একের সাথে শূন্য যোগ করলে এক, এখানে আছে আর তিন, তিন হাজার একশত মিলিমিটার।
উত্তর তিন হাজার একশত মিলিমিটার। এখন আমরা সমাধান করব দুই নাম্বার। দুই নাম্বার আছে এগারো মিটার। দুই নাম্বার লিখব এগারো মিটার সমান দেব এগারো গুণন এগারোকে আমরা আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এক হাজার দিয়ে গুণ করবো। তাহলে আমরা এখানে এদিকে মিটার না লিখে আমরা মিলিমিটার লিখব, মিলি মিটার মিলিমিটার। এরপর সমান দেব, যদি এটা আমরা রাফ করি এক হাজার গুণন এগারো, এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক একে এক, আবার এক দিয়ে শূন্য গুণ করলে এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক একে এক। এবার আমরা যোগ করব শূন্য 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 এক শূন্য যোগ করলে এক এক, তাহলে কত হাজার? একক দশক শতক হাজার, এগারো হাজার। তাহলে আমরা এখানে লিখব এগারো হাজার মিলিমিটার। এটা আমরা চাইলে আরও সহজে করে নিতে পারি। এগারো সংখ্যা দিয়ে এককে গুণ করব, এগারো একে এগারো, এখানে এক হাজার, এখানে তিনটি শূন্য আছে, আমরা তিনটি শূন্য বসিয়ে দেব, তখন আমরা এক এগারো হাজার পাবো। উত্তর এগারো হাজার মিলিমিটার। এখন আমরা সমাধান করব তিন নাম্বার। তিন নাম্বার আছে চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। তিন নাম্বার চার মিটার, চার মিটার তেইশ সেন্টিমিটার, তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। বা সবগুলো মিটার করব। আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে আমরা চার চারকে এক হাজার দিয়ে গুণ করব। এদিকে লিখব মিটারের স্থানে লিখব মিলিমিটার। এখন আমরা যোগ চিহ্ন দেব তেইশ, তাহলে আমরা তেইশকে আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, দশ দিয়ে গুণ করব দশ মিলিমিটার, এরপর যোগ তিন মিলিমিটার, তিন মিলিমিটার।
মিটার। এবার আমরা সমান দেব, তাহলে আমরা গুণ করব সংখ্যা, যদি এখানে চার আছে আর এখানে আছে এক হাজার, যদি সবগুলো শূন্য থাকে শূন্য বাদ দিয়ে আমরা সংখ্যা সংখ্যা গুণ করবো। চার একে চার, এক হাজারের তিনটি শূন্য আছে, আমরা তিনটি শূন্য বসিয়ে দেব। এরপর লিখব মিলি মিটার যোগ তেইশ দিয়ে সংখ্যাকে গুণ করবো, তেইশ একে তেইশ, শূন্য এখানে একটি শূন্য আছে, আমরা একটি শূন্য বসিয়ে দেবো, তাহলে দুইশত তিরিশ মিলি মিটার যোগ তিন মিলি মিটার। এবার আমরা সবগুলো যোগ করব, সমান তিনের সাথে শূন্য শূন্য যোগ করলে হয় তিন, এরপর আছে তিন শূন্য দশক স্থানে তিন, এরপর শতক স্থানে দুই শূন্য, তাহলে লিখব দুই, হাজার স্থানে এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে আছে চার, চার হাজার দুইশত তেত্রিশ মিলি মিটার। তোর চার হাজার দুইশত তেত্রিশ মিলি মিটার। তাহলে অবশ্যই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা খুব সহজে আমাদের এই বইয়ের চার নাম্বার তিনটে অঙ্ক করে ফেললাম। তোমরা তোমাদের প্রতিটি অধ্যায়ের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।